إلهي تبت من كل المعاصي بإخلاص الرجاء للخلاص.
আমিন।
أغثني يا غياث المستغاثين بفضلك يوم يؤخذ بالنواصي.
আমিন।
আয় রব্বুল আলামিন, بطفائل حضور پرنور صلی اللہ علیہ وسلم، بطفائل حضرت غوث الاعظم عبد القادر জিলানী, بطفائل غوث الاعظم خواجہ معین الدین چشتی, بطفائل غوث الاعظم আহমদুল্লাহ মাইজভান্ডারী, بطفائل غوث الاعظم গুলাম রহমান মাইজভান্ডারী,
আমিন। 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 আমিন।
بطفائل গৌস জামান শফিউল বশর মাইজভান্ডারী।
আমিন।
আয় রব্বুল আলামিন, আমরা তোমার মেহরবানদের ওসিলা করে, হুজুরে নূরকে ওসিলা করে তুমি আল্লাহর দরবারে হাত তুলেছি।
আমিন।
আয় রব্বুল আলামিন, আমরা বিশ্বাস করি তোমার ইচ্ছার বাইরে কিছুই হয় না। বাংলাদেশ স্বাধীনতার পর থেকে যত সরকার এসেছে চলে গেছে, বর্তমানে যে সরকার আছে, ভবিষ্যতে যে সরকার আসবে, তুমি আল্লাহর ইচ্ছায় আসবে।
আমিন।
এটা আমরা বিশ্বাস করি। আর আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান যে সরকার আছে, সামনে যে সরকার তুমি আল্লাহর ইচ্ছায় আসবে, আমরা বাংলাদেশের লোক সুখে শান্তিতে বসবাস যেন করতে পারি,
আমিন।
সেই তৌফিক তুমি আল্লাহ আমাদের কাছে।
আমিন।
ফিসকা ফাসাদ, হানাহানি, মারামারি, কাটাকাটি, মানুষের সম্পত্তি আত্মসাৎ করা, লুটপাট করা, এগুলো থেকে আল্লাহ তুমি আমাদের সবাইকে হেফাজত।
আমিন।
আমরা বাংলাদেশের লোক যেন ইজ্জত সম্মান নিয়ে বসবাস করতে পারি।
আমিন।
প্রত্যেকে প্রত্যেকের সাথে ভ্রাতৃত্ব যেন বজায় রাখতে পারি।
আমিন।
একে অপরের যেন শত্রু না হই।
আমিন।
সেই তৌফিক তুমি আল্লাহ আমাদের নসিব।
আমিন।
আর রব্বুল আলামিন তোমার মেহবুব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে কোরআন সুন্নাহ আমাদের দান করেছো, এই কোরআন সুন্নাহ মোতাবেক চলে ইবাদত বান্দেগীর, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত বান্দেগীর মধ্য দিয়ে চলে সবাই যেন মুমিন মুসলমান হতে পারে,
আমিন।
সেই তৌফিক তুমি আল্লাহ নসিব।
আমিন।
রব্বুল আলামিন এই পবিত্র মাইজভান্ডার শরীফে এসে আমরা পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছি।
আমিন।
এই পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি কবুল করে
আমিন।
এই অনুষ্ঠানকে উপলক্ষ করে নামাজ, কালাম, ইবাদত, বান্দেগী যা কিছু আমরা করেছি প্রত্যেক ইবাদতকে তুমি কবুল করে নাও।
আমিন।
আজকে তোমার মেহবুব গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী রওজা পাক তুমি আল্লাহর ইচ্ছায় খুলে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা জিয়ারত করার সৌভাগ্য পাচ্ছি, তুমি আল্লাহর ইবাদত করার সৌভাগ্য পাচ্ছি, কোরআন সুন্নাহর বয়ান করার সৌভাগ্য পাচ্ছি। এভাবে যেন পবিত্র রওজা পাকে তুমি আল্লাহর ইবাদত বান্দেগী যেন আমরা করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের নসিব।
আমিন।
কারণ আমরা বিশ্বাস করি সমস্ত উপাসনার মালিক হচ্ছেন আল্লাহ, সেই তৌফিক তুমি আমাদের নসিব।
আমিন।
বাজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালিমাত।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।